এটা হ্যাঁ,
আচ্ছা বলেন তো, এনসিপির অনেকের সঙ্গেই তো আপনার নিশ্চয়ই নিয়মিত কথাবার্তা হয়। এনসিপি আর নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ কি এক হচ্ছে? আমি দেখলাম গণ অধিকার পরিষদ থেকে একদম ডিরেক্ট না করা হয়নি, হলে কেমন হবে? ছোট করে বল।
আলোচনাটা চলছে, আলোচনাটা চলছে, আমি যতদূর জানি আলোচনাটা চলছে। আসলে ব্যাপার হলো এই আলোচনাটা এখন না, আমি নিজে যখন, হ্যাঁ, আমি তো নাগরিক কমিটির
কিন্তু এনসিপি তো প্রায় জামাতের ঘরে ঢুকে গিয়েছিল।
মানে এনসিপির এখন এনসিপি দেখেন, এনসিপি কতক্ষণ জামাতের ঘরে ঢোকে, যতক্ষণ কতক্ষণ বিএনপির ঘরে ঢোকে, কিন্তু যে আলটিমেটলি সে কোথাও ঢোকে না, আবার দাঁড়াই থাকে। আমার মনে হয় এটা তার গুড মুভ।
শরীফ ওসমান হাদি, বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা হলো, বিভিন্ন জায়গায় তাদের আওয়ামী লীগের অফিস ভাঙা হলো, আওয়ামী লীগের গ্রাম থেকে শহরের শীর্ষস্থানীয় নেতারা পালিয়ে আছে, তারপরে আওয়ামী লীগের ফেরা নিয়ে কেন এত শঙ্কা? দেশের মানুষের মধ্যে কি তাদের প্রতি সমর্থন এখনো আছে, যার কারণে তারা ফিরতে পারে বলে অনেকেই আহ আশঙ্কা করেন? জনসমর্থন না থাকলে কোনো কৌশল কি আসলে সফল হবে তাদের? মানে আবার জনসমর্থন থাকলে তাদেরকে কি জোর করে ঠেকিয়ে রাখা সম্ভব হবে? বিপুল অংশ, মানে জনগণের একটা বিপুল অংশ যদি চায় আওয়ামী লীগ ফেরত আসুক, সেটা তো জোর করে ঠেকানো সম্ভব না। জি,
মানে এই ধরনের প্রশ্নগুলো কেন যেন ঘুরে ফিরে আমার কাছেই আসে। আমি এইটা উত্তর করবার আগে কাইন্ডলি একটা মিনিট একটু পিছন থেকে আপনি যেটা মনে হয় সায়েদকে জিজ্ঞেস করতেছিলেন, হ্যাঁ, যে বিএনপির মানে যে এই যে বিএনপি অনেককে নমিনেশন দিতে পারলো না, বা এখনো তারা এই জায়গাটাতে অন্তত মানে ইলেকশন, এটা তো বাস্তবতা যে ধরেন সামনে যে নির্বাচন, ওই আমেজ তো দেশে শুরু হয় নাই, দল সবাই ক্যান্ডিডেট ঘোষণা করে দিবে, তুমুল আকারে সবাই এলাকায় যাবে, কথা বলবো, ওই আমেজটা তো রিয়েলি নাই এখন পর্যন্ত, রাইট?
সেটার কারণও নিশ্চয়ই আছে। জি বলুন। হুম,
তো এই ক্ষেত্রে আমার যেটা একটা ধারণা, বিএনপির ক্ষেত্রে একটা ক্রাইসিস, সেটা হলো একে তো স্বাভাবিকভাবে বিএনপিতে এতদিন অনেক মানুষ অনেকভাবে ত্যাগ করেছে, এক এক এলাকায় পাঁচজন দশজন পনেরো জন পর্যন্ত প্রার্থী আছে, বাট এর থেকেও একটা চাপ আছে বিএনপির জন্য। সেটা হলো এমন বেশ কিছু ক্যান্ডিডেট আছে যে এলাকায় গুরুত্বপূর্ণ দুই তিনজন ক্যান্ডিডেট কিন্তু দিতে পারবে তো একজনকে, একটা চান্স আছে। এটা আমি মানে আমার কাছে ধরেন একাডেমিক প্রুফ নাই, কিন্তু এটা অসম্ভব না। সেটা হলো বিএনপির খুব ভালো কিছু ক্যান্ডিডেট যদি তারা তার আসন থেকে মনোনীত না হন, তাহলে এমন হতে পারে তারা এনসিপির হয়ে ইলেকশন করবেন। এটা অফকোর্স হতে পারে।
স্বতন্ত্র স্বতন্ত্র না করে এনসিপি?
হ্যাঁ হ্যাঁ অফকোর্স হতে পারে, কারণ এনসিপি যদি একটা জোট করতে পারে, ধরেন এখন যেটাই যে আমরা চাই কি এনসিপির শত সমালোচনা করেও বলি যে বিএনপি কে একটা বেটার বিএনপি করবার জন্য, জামাতকে আরো একটু বেটার জামাত করবার জন্য এনসিপির ন্যূনতম রাজনীতিটা ভালো করা উচিত। এই ভালো করার মধ্যে বলছি না পঞ্চাশটা আসন তার এখনই লাগবে, কিন্তু তার পলিটিক্সটা জারি থাকা উচিত, যাতে এই দুই বাইনারির মাঝখানে যে আমি বিএনপিও পছন্দ করছি না জামাতও না, তো আমার তো একটা স্পেস লাগবে, যেই আরবান ছেলেটা বা মেয়েটা।
আচ্ছা আচ্ছা বলেন তো, এনসিপির অনেকের সঙ্গেই তো আপনার নিশ্চয়ই নিয়মিত কথাবার্তা হয়।
হ্যাঁ,
এনসিপি আর নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ কি এক হচ্ছে? আমি দেখলাম গণ অধিকার পরিষদ থেকে একদম ডিরেক্ট না করা হয়নি, হলে কেমন হবে? ছোট করে বল।
আলোচনাটা চলছে, আলোচনাটা চলছে, আমি যতদূর জানি আলোচনাটা চলছে। আসলে ব্যাপার হলো এই আলোচনাটা এখন না, আমি নিজে যখন, হ্যাঁ, আমি তো নাগরিক কমিটির
কিন্তু এনসিপি তো প্রায় জামাতের ঘরে ঢুকে গিয়েছিল।
মানে এনসিপির এখন এনসিপি দেখেন, এনসিপি কতক্ষণ জামাতের ঘরে ঢোকে, যতক্ষণ কতক্ষণ বিএনপির ঘরে ঢোকে, কিন্তু যে আলটিমেটলি সে কোথাও ঢোকে না, আবার দাঁড়াই থাকে, আমার মনে হয় এটা তার গুড মুভ।
জি।
মানে সে তো বার্গেইন করতে চায়, পলিটিক্স তো বার্গেইনের ব্যাপার, সুতরাং সে যার কাছ থেকে একটু বার্গেইন করতে পারবে, এটা তো ভালো, এটা তার জন্য।
হুম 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 জি, বার্গেন করতে পারে। জি জি।